বাংলাদেশের সিস্টেমগুলোকে ভিতরে ভিতরে ধ্বংস করে ফেলা হয়েছিল। আবেগের চেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে দায়বদ্ধতা। আমাদের মনোবল ভাঙার সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে। 5ই অগস্ট যখন পুরো ঢাকা শহর থেকে পুরো বাংলাদেশ, পুরো দেশের ছাত্র জনতা রাজপথে নেমে এসেছিল, তখন আমরা বাংলাদেশকে নিয়ে যে স্বপ্নটা দেখেছিলাম, এই স্বপ্নটা আমরা মনে করি আমরা বিসর্জন দিতে পারি না। পুরো বাংলাদেশের কিছু অবকাঠামোগত উন্নয়নকে সামনে রেখে বাংলাদেশের সিস্টেমগুলোকে ভিতরে ভিতরে ধ্বংস করে ফেলা হয়েছিল। একটা অবকাঠামো যেমন এক বছরে তৈরি করে ফেলা যায়, দৃশ্যমান হয়, একটা সিস্টেমের পরিবর্তন 1-2 বছরে দৃশ্যমান হওয়ার বিষয় নয়। এই সিস্টেমগুলো থেকে মানুষের সেবা পাওয়া একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। আমাদের মনে হয়েছে আমাদের যে সহযোদ্ধারা এই বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখে লড়াই করে তাদের জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আমরা তো বেঁচে আছি, আমাদের ওই স্বপ্নগুলোকে আমরা নষ্ট হতে দিতে পারি না। তাই এই দীর্ঘ লড়াইয়ে রাজনৈতিকভাবে মাঠে নামার জন্য আমরা আজকে রাজনৈতিক দলের নিবন্ধন পাওয়ার জন্য আবেদন করেছি। আমরা মনে করি এই লড়াইটা দীর্ঘ এবং এই দীর্ঘ লড়াইয়ে এই দেশের প্রত্যেকটা সিস্টেমে থাকা যে জঞ্জালগুলো আছে, এগুলো আমাদের ধীরে ধীরে সরাতে হবে। এগুলো এক বছরের কোনো প্রক্রিয়া নয়। আমরা মনে করি আমরা সৎ থেকে, বিচক্ষণ থেকে আমাদের জায়গায় সর্বোচ্চ চেষ্টা করব। ইনশাআল্লাহ আমরা ওই জীবন আর রক্তের যে মূল্য সেটাকে বৃথা যেতে দিব না। জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশে ফ্যাসিস্টের যে এস্টাবলিশমেন্ট, এটাকে উৎপাটন করে বাংলাদেশকে বাংলাদেশ পন্থার রাজনীতির দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আবেগের চেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে দায়বদ্ধতা। আমরা এই বিগত 10-11 মাসে আমাদের বিন্দুমাত্র সম্পর্ক নাই এমন অসংখ্য প্রোপাগান্ডা, ষড়যন্ত্রের শিকার হয়েছে আমাদের জায়গা থেকে। আমাদের মনোবল ভাঙার সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে, আমাদেরকে মানে সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে যেন কালার করে দেশের মানুষের সামনে ভিন্নভাবে উপস্থাপন করা যায়। কিন্তু আমরা এই অপসিস্টেম যেগুলো, এই যে চক্রগুলো, এগুলোর সাথে আমরা লড়াই করছি এবং আমরা এই লড়াইটা করে যেতে চাই। আমরা মনে করি এটা একটা ধাপ, এই ধাপগুলো আমরা পার হওয়ার চেষ্টা করছি। আমাদের যারা মাঠের যারা কর্মী আছেন, সহযোদ্ধা আছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, বিগত মাস ধরে রাত দিন পরিশ্রম করেছেন। আমরা দেখেছি কয়েক রাত ধরে ঘুমায়নি, অফিসে তারা সারাদিন সারা রাত কাজ করে এই বিষয়গুলো গুছানোর জন্য। একটা দল আত্মপ্রকাশ করেছে, এখনো 6 মাস হয়নি, সেই রাজনৈতিক দল দেশের প্রায় 150 উপজেলা কমিটি অফিস নেয়া, প্রায় 30টার উপরে জেলা কমিটি অফিস নেয়া, এটা কোনো সহজ বিষয় নয়। আমরা আমাদের লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ, বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে বাংলাদেশের মানুষের স্বপ্নগুলো আমরা এই বাংলাদেশেই বাস্তবায়ন করব। অনেক তো অনেকের কাছে অনেকের অনেক চাওয়া প্রত্যাশা ছিল, অনেকভাবে অনেক স্বপ্ন পূরণের অনেকে স্বপ্ন দেখিয়েছে। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমাদের এই চেষ্টাটুকু করতে চাই। আমাদের উপরে ওই আস্থাটুকু অভ্যুত্থানের সময় যেমন রেখেছিল, আমরা প্রত্যাশা করব আগামীর বাংলাদেশ বিনির্মাণে তো একবার সেই আস্থাটুকু রেখে দেখুক, আমরা আমাদের জায়গা থেকে সেই আস্থার প্রতিদান দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ।